সারা পৃথিবীতে ডিভোর্স হয় হঠাৎ করে। তোমার সঙ্গে মতের মিল হচ্ছে না, তোমার সঙ্গে আমার থাকতে ভালো লাগছে না, আমি আলাদা থাকবো, এই কারণে ডিভোর্স হচ্ছে। আর আমাদের দেশে ডিভোর্স হচ্ছে প্ল্যান করে। যা ডিসেম্বর জানুয়ারিতে বিয়ে করছে, 3-4 মাস কেস থাকছে, তারপরেই একটা কেস ঠুকে দিচ্ছে। কেস ঠুকে দেওয়ার পর কমাস পর খোরপোশের দাবি করছে, বড় একটা টাকা ডিমান্ড করে নিচ্ছে। আর বিদেশে বিদেশে ডিভোর্স হয় তাদের মতের মিল হয় না বলে ডিভোর্স হয়ে যাচ্ছে। আর আমাদের দেশে টাকা ইনকামের জন্য ডিভোর্স হচ্ছে। তাই ছেলের বাবাদের ছেলেকে বলছি, বিয়েতে পিঁড়িতে বসার আগে ভালো করে মেয়েটাকে যাচাই করে নাও, মেয়ের বাবা মাকে যাচাই করে নাও, তার ফ্যামিলিকে ভালো করে যাচাই করে নাও কেমন। সুন্দর দেখে গলে যেও না, পয়সা দেখে গলে যেও না, সুন্দর দেখে গলে যেও না। ভালো করে যাচাই করে নাও যে পরিবারটা কেমন, যেন ঠকতে না হয়। না হলে ছেলে ঘরে বসে বসে প্রতি মাসে ওই এক্স বউয়ের পেছনে টাকা ঢালতে হবে, আর ঘরে বসে বসে সিগারেট টানতে হবে। আর ওই এক্স বউ দেখো ফেসবুকে, ইনস্টাগ্রামে সব জায়গায় বয়ফ্রেন্ডের সঙ্গে ফটো দিয়ে বেড়াচ্ছে, বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করে বেড়াচ্ছে, তোমার টাকা দিয়ে সে ফুর্তি করছে, জামা কাপড় কিনছে, মেকআপ কিনছে, ঘুরে বেড়াচ্ছে, বয়ফ্রেন্ড নিয়ে ফুর্তি করছে। তাই বুঝে শুনে বিয়ে পড়ো, বুঝে শুনে বিয়ের পিঁড়িতে।